আপনাকে মানি তো মানি কি কইরা, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনার কথা তো কানে শোনা যায় না, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আপনার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না।
চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, আনা যায় না,
আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো সাথে রহমানও, আপনি রহিমও, আপনি মালিকও, আপনি কুদ্দুসও, আপনি সালামও, আপনি মুমিন, আপনি মুহাইমিন, আপনি আজিজ, আপনি জব্বার, আপনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর।
করা যায় না। আল্লাহ না, আপনি রহিম, আপনি মালিক, আপনি কুদ্দুস, আপনি সালাম, আপনি মুমিন, আপনি মুহাইমিন, আপনি আজিজ, আপনি জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল গফফারুল কাহ্হারুল العدل اللطيف الحليم العظيم الغفور الشكور علي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المبدي المعيد المقيت الحي الواجد الماجد الصمد القادر المقتدر الأول والآخر الظاهر والباطن المتوالي المنتقم
আপনি তো 99 পদের মালিক, আপনাকে মানবো তো মানবো কি করে? তো আল্লাহ যেন দাবি ফিরায় নিছেন যে আমাকে মানতে হবে না, আমার বন্ধুকে মাইনা দেখালেই চলবে। ও আতিউর রসুল, আমার বন্ধুকে মাইনা দেখা, আমার বন্ধুকে মানলেই হবে, আমারটা বাদ, আমার বন্ধুর হয়ে দেখাও। এই জন্যই তো মনে হয় কবি লেখছেন, কিয়া ওয়াফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে। উর্দু বুঝেন কিছু? বুঝার তো কথা, পুরান নারায়ণগঞ্জের হলে তো বুঝার কথা, ঠিক না? হ্যাঁ, লেনদেন বিয়ে শাদী তো সব ডাকায় করলো কি হয়েছে, ঠিক না? হ্যাঁ, ওইদিকে এইদিকে, ঠিক না? क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लोहो कलम तेरे। আল্লাহ তো শুধু বলে নাই, আমার বন্ধুর হইয়া তো দেখ দুনিয়া কয় টাকার জিনিস। সমগ্র দুনিয়া সম্পদের সাথে তো মশার ডানার সমান আল্লাহর কাছে দাম নাই। তো আল্লাহ বলতেছে দুনিয়ার কি জিনিস, সমগ্র জগৎটা তোর হাতে উঠে দিয়ে দেন। এই জন্যই তো সাহাবায়ে কেরাম মনে চাইতেছে তো সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতেছে, ঠক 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 দৌড়াইতেছে। কেন আল্লাহর কথা তো সত্য, সব তোমাদেরকে দিয়া দিমু।
কথা তো সত্য, তোমাদেরকে দিয়া দিব।
তো সমুদ্র দিয়া দিছে, এখন ঘোড়া দৌড়াইতেছে ঠক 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 ঠক।
ঘোড়া দৌড়াইতেছে,
কয় কিলো?
কয় কিলো?
27 কিলো। আমি তো দুইবার মরক্কো গেছি।
মরক্কো গেছি,
উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায় বলতেছে, ওই পারে কেউ আছে জানিস?
কেউ আছে জানিস?
তাহলে এই সমুদ্র আমার জন্য বাধা না, আমি ঘোড়া দিয়ে ওই পারে চলে যাব।
আমার জন্য বাধা না, ওই পারে চলে যাব।
অথচ আটলান্টিক, আপনি নেটে দেখেন, ক্যাসাব্লাঙ্কা টু নিউ ইয়র্ক কয় ঘন্টার flight?
নেটে দেখেন কয় ঘন্টার flight
Casablanca to New York, আমি দুইবার ম্যাপ ফেলায় দেখছি, 8 ঘন্টার টানা ফ্লাইট, তারপরে নিউ ইয়র্কে নামে।
নিউ ইয়র্কে নামে,
জেএফকে সমুদ্রের পাড়ে, প্লেন নদীর উপর দিয়ে সমুদ্রের উপর দিয়ে যায় রানওয়েতে নামে। একবার তো না, আধা ডজন বা নাইমা তো আমি বলতেছি, নাইলে তো বলতাম না।
একবার তো না, নাইলে তো বলতাম না।
8 ঘন্টা প্লেনে, আর উনি বলতেছে আমি ঘোড়া দিয়া পার হয়ে যাব।
ঘোড়া দিয়া পার হয়ে যাব।
কেন এটা তো আমাদের অধীন, কেন আল্লাহর ওয়াদাই তো সত্য। ক্যা ওয়াফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে কে, আল্লাহ বলে আমি তোমার। দুনিয়া ক্যা চিজ হ্যায়, দুনিয়ার কয় টাকা দাম?
क्या चीज है,
তো মশার ডানার সমান দাম না।
সমান দাম না।
লৌহ কলম তেরে হ্যাঁ, সব তোমার।
সব তোমার,
আমি যখন তোমার, সব তোমার।
তোমার সব তোমার।
এই জন্যই তো, নাইলে আপনার বিবিকে কি বলে, দরিয়ায় নীল আমি 6 বার দেখছি,
এই জন্যই তো কি বলে 6 বার দেখছি,
আর 6 বারই আমার মন বলছে চিঠিটা যদি পাইতাম, পদ্মা মেঘনার পানির সমস্যা সমাধান।
পাইতাম
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরিয়া নীলকে চিঠি দিতেছে, তাও 200-300 মাইলওয়ালা নদী হইতো তাহলে তো মানতাম, 4,500 কিলোমিটার লম্বা,
চিঠি দিতেছে, তাহলে তো মানতাম। কিলোমিটার লম্বা,
4,500 কিলোমিটার লম্বা চিঠি দিতেছে।
কিলোমিটার লম্বা চিঠি দিতেছে।
আপনি তো বলবেন পাবনা লয়া যাওয়া দরকার, ঠিক না?
দরকার, ঠিক না?
বিজ্ঞান সম্মত তো না এটা, ঠিক না? বিজ্ঞান সম্মত নাকি?
সম্মত না,
হ্যাঁ না, মনে হয় বোঝেন না।
বোঝেন না।
এটা কি বিজ্ঞান সম্মত? বিজ্ঞান সম্মত তো হলো খনন করো, ঠিক না? হ্যাঁ, উনি চিঠি লেখা দিতেছে, যাও চিঠি নিক্ষেপ করো।
চিঠি নিক্ষেপ করো,
পানি দিতেছে না দিতেছে না?
দিতেছে না, দিতেছে না।
হ্যাঁ, আজও 1 ইঞ্চি পানি দরিয়ে নিলে কমে নাই।
নিলে কমে নাই,
যেদিন কমা শুরু করবে ওই দিন গাঁটটি বেঁধে অপেক্ষা করতে হবে, কেয়ামত।
হবে কিয়ামত।
আজ পর্যন্ত পানি দিতেছে দরিয়ায় নীল।
পর্যন্ত পানি দিতেছে দরিয়ায় নীল।
তা আল্লাহর কথাই তো সত্য, প্রমাণ দিতেছে সব আমাদের।
সব আমাদের করলে সমুদ্রের ঠক ঠক,
ইচ্ছা করলে সমুদ্রে ঠক ঠক, ইচ্ছা করলে নদীরে চিঠি লেখা পানি ছাড়ায় দেব,
পানি ছাড়ায় দেব,
ইচ্ছা করলে অগ্নিগিরিকে হাতে আবদ্ধ করব, হাতে।
করলে অগ্নিগিরিকে আবদ্ধ করব হাতে।
তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাচ্চা সাহাবী, বাচ্চা, 1 বছর সাহাবী হওয়ার বয়স কত?
রাদিয়াল্লাহু তাআলা বাচ্চা সাহাবী, বাচ্চা, সাহাবী হওয়ার বয়স
9 হিজরিতে মুসলমান হয়েছেন, 10 হিজরিতে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন।
9 হিজরিতে থেকে চলে গেছে।
ওনার সাহাবী হওয়ার বয়স কত? 1 বছর।
তো 1 বছর।
অগ্নিগিরি বাহির হয়েছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তমিম, কিয়ামত পর্যন্ত মানুষকে দেখায় দাও আমাদের বাচ্চার কি অবস্থা,
বলছে তুমি আমাদের বাচ্চার কি অবস্থা,
আমাদের বাচ্চার কি অবস্থা, কিয়ামত পর্যন্ত মানুষকে দেখায় দাও তুমি। তো যায়া হাত দিয়ে ইশারা করতেছে অগ্নিগিরিকে, এর যে ওরা যা পিছে, তো ও মাইনা মাইনা পিছে যাইতেছে,
তো যাই যা পিছে মাইনা পিছে যেতেছে,
পুরা পাহাড়ে ঢুকায়া হাত দিয়ে ইশারা করছে, লা তাখরুজি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বাহির হবি না।
ঢুকায়া ইয়াউমুল কিয়ামা, পর্যন্ত বাহির হবে।
আমি মানতাম ওনার কথা যদি ওনার কবরটা ওই পাহাড়ের পদদেশে হতো।
পদদেশে
কবরটা আমি দেখে আসছি লিবিয়ার টিউনিসিয়ার সীমান্তে,
সীমান্তে
ওইখানে যে সালাম দিয়া বলছি, তমিম সেলুট তোমাকে, হাত দুটা দিয়া গেল না কেন?
বলছি, তুমি তোমাকে
তুমি হাত দুটা দিয়া গেলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না, যেখানে আগুন ওইখানে তোমার হাত আগুন নিতে বাধ্য হতো।
দিয়া গেলে আমাদের দরকার,
ওনারা দেখাইছেন, এই জন্যই আমি আপনাদের কাছকে দেখাইতেছি যে রসুলের কারণে কি পাইলাম।
আপনাদের কাছে দেখাইতেছে কি পাইলাম।
হায় হায় মোহাম্মদুর রসুলুল্লাহ,
মুহাম্মদুর রাসূল
আমি শান দেখাইতেছি না, উনার কারণে কি পাইলাম।
দেখাইতেছি না, কি পাইলাম, কে বয়ান করবে?
ওনার শানকে বয়ান করবে, যার শান আল্লাহ বয়ান করে,
বয়ান করে
যার শানের জন্য আল্লাহ সেমিনার করে, নবীজির শানের জন্য তো আল্লাহ সেমিনার করছেন।
সেমিনার করছেন,
নারায়ণগঞ্জে কয়টা সেমিনার হয় রসুলের শানের জন্য?
শানের জন্য
আল্লাহ নিজে সেমিনার করছেন।
সেমিনার করছেন,
আমি কোরআন থেকে দিব, হুজুররা মনে হয় হাক্কা বাক্কা খাইতেছে।
হাক্কা বাক্কা খাইতেছে।
ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ নবীদেরকে ডাইকা সেমিনার করছেন, দুটা সেমিনার করছেন, দুটা।
সেমিনার করছেন দুইটা, আমরা ছিলাম
একটার ভিতরে আমরা ছিলাম, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, সেমিনার শেষ।
সেমিনার শেষ।
আবার বালাও আমরা নিজেরা বলি না, শুনা শুনা বলছি।
শুনা শুনা বলছি,
সারা দুনিয়া বালা শুনা শুনা বলছে, শুনা শুনা।
বলছে শুনা শুনা।
হ্যাঁ, কি চালাক মানুষ আছে না?
হ্যাঁ, কি
চালাক মানুষ, চালাক মানুষ অনেক সময় শুনা শুনা অনেক কিছু কইরা ফেলে, ঠিক না?
চালাক মানুষ, চালাক মানুষ দেখা কইরা ফেলে, ঠিক না?
দেখা দেখা কইরা ফেলে, ঠিক না? হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
রাগ তো হয়ে যাবেন, কমু রাগ হইবেন না তো?
রাগ তো হয়ে যাবেন, কমু
আমরা তো নামাজ দেখা দেখেই শিখছি, ঠিক না?
শিখছি, ঠিক না?
কি কোনোদিন কি হুজুরের কাছে যায় নামাজ শিখছি নাকি? দেখা দেখে শিখছি।
দেখে দেখে শিখছি,
আমরা তো নামাজ প্র্যাকটিক্যাল শিখি না, আমরা বুদ্ধিমান, দেখা দেখে শিখা ফেলছি।
প্র্যাকটিক্যাল শিখি না, দেখে দেখে শিখা ফেলছি।
যাক, এটা কোনো দোষণীয় না, অনুমতি আছে।
দোষণীয় না, অনুমতি আছে, অনুমতি
অনুমতি কি কয় হুজুররা? অনুমতি আছে না?
অনুমতি আছে।
আল্লাহ রসুল অনুমতি দিয়া গেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেরকম করতেছি এরকম দেখা দেখা করে আলাও,
আল্লাহ রসুল অনুমতি দিয়া গেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেরকম দেখা দেখা করে
অনুমতি আছে।
অনুমতি আছে।
দ্বিতীয় সেমিনার করছেন, আল্লাহ রসুলদেরকে ডাকছেন।
দ্বিতীয় সেমিনার রসুলদেরকে রাখছেন,
ওই দিন বক্তা ছিলেন আল্লাহ, আলোচ্য বিষয় ছিল আমাদের নবীজির শান।
আল্লাহ আলোচ্য বিষয় ছিল আমাদের নবীজির শান,
ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, তারপরে
নবীজি। তারপরে
হ্যাঁ, লামা আতাইতুকুমুল কিতাবা ওয়াল হিকমা, যখন আমি তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব, নবুয়ত দিব, সুম্মা ইয়াতিকুম রাসূল, তারপরে আমার লাডলা আসবে,
হ্যাঁ, কিতাব ওয়াল হিকমা, যখন কিতাব দিব, হিকমত দিব, নবুয়ত দিব, ইয়াতিকুম রাসূল, তারপরে আমার লাডলা আসবে,
আমার মাহবুব আসবে, আমার প্রিয় পাত্র আসবে, হ্যাঁ, আমার সৃষ্টির সর্দার আসবে, আমার দোজাহানের বাদশাহ আসবে, আমার কিয়ামতের মাঠের রাজা আসবে,
আমার মাহবুব আসবে, প্রিয় পাত্র আসবে, আমার সর্দার আসবে, আমার দোজাহানের বাদশা আসবে, মাঠের রাজা আসবে,
তারপরে রসুল আসবে।
তারপরে রসুল আসবে।
তারপরে কি? সুম্মা ইয়াতিকুম রাসূল
তারপরে রাসূল
লাতুমিনুন্না বি ওয়া তানসুরুন্না, তোমরা আমার রসুলের উপরে ঈমান আনবে।
নবী ওয়ালা তানসুরুন্না, তোমরা আমার রসুলের উপরে ঈমান আনবে।
আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ রসুল তো 313 জন, এটা আবার কোন রসুল?
আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ রসুল তো 313 জন, আবার কোন রসুল?
আল্লাহ বলে রসুল 313 জন বটে, কিন্তু শব্দে রসুল আমি কোথাও ব্যবহার হইতে দেই নাই।
আল্লাহ বলে রসুল 313 জন বটে, শব্দের রসুল আমি কোথাও ব্যবহার হইতে দিই নাই।
এই শব্দ রসুল বটে, মর্যাদাশালী বটে, কিন্তু এই শব্দ আমি একজনের জন্যই বানাইছি,
এই শব্দ রসুল বটে, মর্যাদাশালী বটে, শব্দ আমি একজনের জন্য
এটা কাউকে আমি ব্যবহার করব না যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু না আসে।
কাউকে আমি ব্যবহার করব না যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু না আসে।
এই জন্য রসুল ইব্রাহিম রসুল, কিন্তু ইব্রাহিম ও খলিলুল্লাহ।
এই জন্য রসুল ইব্রাহিম রসুল, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা আলাইহিস সালাম রসুল, কিন্তু ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালাম রসুল বটে, কিন্তু মুসা কালিমুল্লাহ, আদম রসুল বটে, কিন্তু আদম ও সফিউল্লাহ, ইসমাইল রসুল বটে, জবিহুল্লাহ।
ঈসা আলাইহিস সালাম রসুল, কিন্তু ঈসা রুহুল্লাহ। মুসা আলাইহিস সালাম রসুল বটে, কিন্তু মুসা কালিমুল্লাহ। আদম রসুল বটে, কিন্তু আদম ও সফিউল্লাহ। ইসমাইল রসুল বটে, কিন্তু ইসমাইল ও জবিহুল্লাহ। এই শব্দ ব্যবহার হইতে দিব না।
ব্যবহার হইতে দিব না,
এই শব্দ যেদিন আমার বন্ধু আসবে ওদিন ব্যবহার হবে মুহাম্মাদুর রাসূল।
ব্যবহার হবে।
এটা হলো শান। কারো ভিতরে আমি ব্যবহার হইতে দিব না।
ব্যবহার হইতে দিব না।
আবার কেমন ব্যবহার, কেমন!
কেমন ব্যবহার, কেমন?
প্রত্যেক নবী রসুলের জন্য প্রথমটা ঠিক রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ, পরেরটা
ইল্লাল্লাহ, পরেরটা
না না অন্য নবীদের জন্য পরেরটা
পরেরটা
এক একজনেরটা এক এক রকম বানায় দিছেন, ঠিক না?
বানায় দিচ্ছে, ঠিক না?
কিন্তু নিজের বন্ধুরটা কেমন বানাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ওইখানেও কোনো নোক্তালা হরফ নাই, বন্ধুরটার ভিতরেও কোনো নোক্তালা হরফ নাই,
এখানেও কোনো হরফ নাই, তার ভিতরে কোনো নুক্তালা হরফ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে কোনো নোক্তা নেই।
ভিতরে কোনো নুক্তা নেই।
নিজের কলেমও 12 অক্ষরের, বন্ধুত্ব 12 অক্ষরের,
12 অক্ষরের দুটো 12,
দুটা দিয়ে 24 বানায় দিছে।
24 বানায় দিচ্ছে।
আমাগো দিন রাত তো 24 ঘন্টা,
দিন রাত তো 24,
দিন রাত কত?
দিন রাত কত?
দিন রাত 24।
দিন রাত 24।
এটাও একটা কারণ আছে, ওটা পরে বলবো।
একটা কারণ আছে, এটা পরে বলবো।
তো যেটা বুঝাইতেছিলাম যে আমরা পাইলাম কি, দিলাম কি, করলাম কি।
যেটা বুঝাইতেছি, দিলাম কি দিলাম করলাম,
আজকে তো এই জন্যই আমরা নির্যাতিত।
আমরা নির্যাতিত,
তাহলে এই উম্মত তো নির্যাতিত হওয়ার কথা না।
নির্যাতিত হওয়ার কথা না,
এই উম্মত নির্যাতিত হয় তো হয় কিভাবে, কিভাবে নির্যাতিত হয়, কিভাবে নিষ্পেষিত হয়, কিভাবে ঘৃণিত হয়, কিভাবে দীক্ষিত হয়।
হয়তো হয় কিভাবে, কিভাবে নির্যাতিত, কিভাবে নিষ্পেষিত, কিভাবে ঘৃণিত, কিভাবে দীক্ষিত হয়।
সারা দুনিয়া এদের পয়সা দিয়ে লালিত পালিত।
সারা দুনিয়া পয়সা দিয়ে লালিত পালিত।
70% সম্পদ সারা দুনিয়ার মুসলমানের কাছে।
70% সম্পদ সারা দুনিয়ার মুসলমানের কাছে।
কি যারা ব্যবসা করেন, ব্যাংক চালান, জানেন না কি 70% মুসলমানের কাছে না?
চালান জানেন না মুসলমানের কাছে,
তেল কয় পার্সেন্ট মুসলমানের কাছে দুনিয়া?
মুসলমানের কাছে 70% মুসলমানের কাছে, 70% মুসলমানের কাছে,
70% মুসলমানের কাছে। গ্যাস 70% মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে, সোনার পাহাড় মুসলমানদের কাছে।
মুসলমানদের পাহাড় মুসলমানদের কাছে।
কোন জিনিসটা নাই মুসলমানদের কাছে বলেন?
জিনিসটা নাই মুসলমানদের কাছে, বলেন কোনটা নাই?
কোনটা নাই? সব মুসলমানদের কাছে।
সব মুসলমানদের কাছে।
হ্যাঁ, দুনিয়াকে খাওয়া শিখাইছে মুসলমান।
হ্যাঁ, খাওয়া শিখাইছে মুসলমান,
মুসলমান দেখে বেশি খায় কে?
বেশি খায় কে?
বলুক না কেউ মুসলমানদের থেকে বেশি খায় কিনা?
বেশি খায় কিনা?
হ্যাঁ, পিজা একটা খাওন নাকি মিয়া?
খাওন হ্যাঁ,
হ্যাঁ, বার্গার একটা খাওন, হটডগ একটা খাওন, এটা খাওন কয় কে আমারে বুঝান তো?
একটা খাওন, একটা খাওন, কে আমারে বুঝান তো, এটা খাওন না?
এটা খাওন নাকি? হ্যাঁ, কি নুডলস একটা খাওন?
হ্যাঁ, একটা খাওন,
দুনিয়ারে খাওন শিখাইছে কে?
খাওন শিখাইছে কে?
মুসলমান শিখাইছে। মুসলমানের চেয়ে বেশি আইটেম খায় কে?
আইটেম খায় কে?
আমি তো পরীক্ষিত।
আমি তো পরীক্ষিত।
2008-এ আমি ইটালিতে বসছি বলোনিয়া খাইতে।
2008-এ আমি ইটালিতে বসছি বলোনিয়া খাইতে, আমার পাশে এক বসছে মুসলিম ইটালিয়ান,
তো আমার পাশে এক শিল্পপতি বসছে, নব মুসলিম ইটালিয়ান। তো বলতেছে, মুফতি সাহেব আমার বিশ্বাস হয়ে গেছে জান্নাতে এত আইটেম হবে।
এত আইটেম
আমি বলছি, তুই বিশ্বাস করলি কি কইরা?
কি করে?
মাছের আইটেমও তো 25টা।
তো 25টা।
সত্য, মাসের আইটেম ছিল 25টা।
ছিল 25টা।
আমার বিশ্বাস হয়ে গেছে, ইসলামে ঢুকার পরে বিশ্বাস হয়েছে।
আমার বিশ্বাস হয়ে গেছে, তারপরে বিশ্বাস হয়েছে।
তো আমি বললাম যে ইসলামের পূর্বে? কই ইসলামের পূর্বে তো কামাইছি, খাইছি কোন সময়?
ইসলামের পূর্বে, খাইছি কোন সময়?
গাড়ি চালাইতে চালাইতে একটা বার্গার খাইছি, একটা ড্রিঙ্কস আর এক বোতল পানি।
একটা বোতল পানি, পানি তো বোঝেন না, পাগলা পানি আর কি,
পানি তো বোঝেন না, পাগলা পানি আর কি। এই তো ছিল খাওন।
এই তো ছিল খাওন।
আমি কোডোয়ার জানি, আবার চিন্তা করেন না, পাগলা পানি হুজুররা বুঝবো না, আমি বুঝি পাগলা পানি কারে কয়।
বুঝি।
এই তো ছিল জীবনের খাওন, খালি কামাইছি, খাইছি কোন সময়?
জীবনের খাওন, খাইছি কোন সময়?
খাওন না, এখন দেখতেছি যে কত আইটেমের খাওন।
খাওন না, এখন দেখতেছি আইটেমের খাওন।
হ্যাঁ, আমার মনে আছে আমি জিবুতি গেছি,
জীবতী গেছি,
তো 65 কবিলা দাওয়াত দিছে, ডিশ খাওয়াবে।
ডিশ খাওয়াবে,
আপনাদের মসজিদের 3 গুণ বড় হলরুম হবে, সবাই তাদের ডিশ সাজাইছে, ডাকছে খাওয়ানোর লেগা।
বড় হলরুম হবে, সবাই তাদের ডিশ সাজাইছে, খাওয়ানোর
তারেক জামিল কয় খাও, এজাজত দিছো খাইবা না?
দিছো খাইবা না,
আমি কইছি সব খাওয়ানোর না, দেখার রুচি যেটা লাগে ওটা দুই লোকমা খাও চলো।
খাও চলো।
মুসলমানের চেয়ে তো বড় আইটেম কেউ খায় না, বেশি আইটেম কেউ খায় না। আজকে নির্যাতিত কেন?
আজকে নির্যাতিত কেন?
ম্যাকডোনা মুসলমান বেশি খায় না যারা যে মালিক তারা বেশি খায়? বলেন, কেএফসি কে বেশি খায়?
মুসলমান মুসলমান
হ্যাঁ, আপনাদের এখানে নাই কেএফসি? যে দেখেন তো মুসলমান বেশি খায় না অন্যরা বেশি খায়?
মুসলমান।
নারায়ণগঞ্জে তো আরো লোক আছে না নাই?
লোক আছে না নাই?
না নাই? নামই তো নারায়ণগঞ্জ, ঠিক না?
নারায়ণগঞ্জ, ঠিক না?
আরো লোক আছে না?
লোক আছে না,
এরা কেএফসি বেশি খায় না আপনারা বেশি খান?
আমরা
সারা দুনিয়া তো মুসলমান সবচেয়ে বেশি খায়।
সবচেয়ে বেশি খায়,
হ্যাঁ, সারা দুনিয়া তো মুসলমান সবচেয়ে বেশি খায়।
সবচেয়ে বেশি খায়।
এই যে রাডু গড়ি পড়া বয়ে রয়েছে, নেটে সার্চ দিয়া দেখো তো দুনিয়াতে রাডু কারা সবচেয়ে বেশি ব্যবহার করে।
বেশি ব্যবহার করে
নেট তো সবাই মোবাইলে আছে, সার্চ দেন, কোম্পানিকে জিজ্ঞেস করেন যে তোর রাডু সবচেয়ে বেশি কারা কিনে?
বেশি কারা কিনে?
কইব মুসলমান কিনে।
তবু মুসলমান কিনে,
ওরা এত পয়সা পাইব কই, ওরা তো সারা মাস বাকি খায়।
সারা মাস বাকি খায়।
মনে হয় বোঝেন না, মনে হয় কি বুঝছেন?
বুঝেন না মানে কি বুঝছেন?
সারা মাস বাকি খায়, কাঠ পাঞ্চ করে খায়।
সারা মাস পাঁচশো খায়,
ওদের বেতন তো হাতে দেয় না, ওদের বেতন তো যায় ব্যাংকে, অ্যাকাউন্টে যায়।
যায় ব্যাংকে, অ্যাকাউন্টে যায়,
ও সারা মাস যা বাকি খাইছে বেতন যাইতে দেরি, যার যার অ্যাকাউন্টে টাকা চলে যেতে দেরি হয় না। ও মাসের শেষে আবার ফকির।
শেষে আবার ফকির।
আবার বাকি খায়। ও করতে খাবে ম্যাকডোনা?
খাবে ম্যাকডোনা
কি মদ খাইলেই বড় লোক হয় নাকি?
বড় লোক হয় নাকি?
আর গাড়ি হাঁকাইলেই বড় লোক হয় নাকি?
বড় লোক হয় নাকি?
কে বলছে আপনারে গাড়ি হাঁকাইলে বড় লোক হয়?
খাইলে বড় লোক হয়
বাড়িও গাড়িও তো কিনা বাকি।
কিনা বাকি
কি কি এই জন্য তো বোর বিল কোনোদিন স্বামী দিতে পারে না, নাই তো কোত্থেকে দিব?
তো কোত্থেকে দিব?
ওর কার্ডে তো টাকাই নাই, ও বোর বিল দিব কোত্থেকে? হোটেলে বসা বউ ওরটা দেয়, ও ওরটা দেয়। বলুক না সিঙ্গাপুরে গিয়ে আইসে, বোর বিল কে দেয়? স্বামী দেয়?
দেয় স্বামী দেয়,
হ্যাঁ, দুনিয়ার কোন দুনিয়ায় দেয় না।
দুনিয়ায়।
আমাকে কি বুঝাবেন?
আমাকে কি?